প্রতি দু মিনিটে মৃত্যু একজন মাইয়ের
মানে এবারে সময়
এদিকে আয়।
সারা পৃথিবীতে।
বিয়ে দিব তো কষায় পাত্র দেখতে মাইয়া ফাটিয়ে দিন
তুই স্কুলের ডন নি গো আগে
না স্যার, স্যার আমরা ক্লাসে আরো তিনজনের চুল কাটা
এবারে কত লাহা করে এই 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 সাইজে তো আর বড় মানে পাত্র আর বাড়তে নেই।
আরো দিন বাদ থাকুক, তোর তোর তো তুই না কবি সব। তোরা কইছি তুই হাত সরা, হাত সরা, হাত সরা।
তোর বিডারে বিডা বিডা খাওয়াইছে, তুই আর তোর বন্ধু বিডা খাওয়াইছে আরাম লাগে নি?
তোরা কইছি তুই দেখা করবি না কি লেগা? স্কুলের ডন নি তুই?
না স্যার,
তুই বিডা খাওয়াইছিস, তুই বিডা খাওয়াইছিস,
হ্যাঁ, স্কুলের ডন নি না?
না স্যার,
তুই না বুঝতে
স্কুলের ডন নি?
না স্যার, না
তোর তোর দৈত্য না,
চুল কাটিয়ে ফেলে কইছিলাম নি? আমি চুল কাটিয়ে দিব কইছিলাম নি?
স্যার, স্যার
তুই না বুঝছিস।
হ্যাঁ, অনেক কেটে দিতাম। তোর চুল কাটা কাটিয়ে আমি কাটিয়ে দিব কইছিলাম নি না? তো তুই হিন্দু যাইছিস কি লেগে? আরো তোর তোর যখন দেখা করবে লাগছে গুন্ড কি লেগেছস? এনি বন্ধুর পরিচয় কি লেগেছস? এরপর কদিন স্কুলে আইস না? এরপরে
স্যার একদিন একবারে রাত্রে আমার জ্বর আসলে এরপর তিন দুদিন পর বাড়িতে গেছে
মুখস্থ করে গেল।
দুদিন পরে বার্থডে গেছে।
বাবা।
মোট কদিন আইস না স্কুলে?
চার দিন।
মোট চার দিন আইস না? মনে হচ্ছে তো আমি ভুলে যাবো কই নাকি?
এই
রে মনে হচ্ছে আমি ভুলে যাবো কই?
কি
তোর বাবার নাম কিটা?
আমি হরাইলে না কইতার না।
কিটা করে বাবা?
বাবা বাস করে বাস করে।
হ্যাঁ, তো তোর কারণে তো অন্যান্য হোলা পানি সব নষ্ট হয়ে যায় কই।
না স্যার, আমি কিচ্ছু করিনি
তোরা টিসি দিয়া দিমু তুই, কারণ তুই যখন হোলা আইনে দেখা দেখা দেখছস, তোর যখন দেখা করবে কইছি হোলা আইনে দেখা দেখা দেখছস, হ্যাঁ, এরপরে তো হোলা আইন সবাই আস্তে আস্তে আর আর হাত দেয় না, টেবিল ভাঙ্গের, এই ভাঙ্গের, সে ভাঙ্গের, তোর কেউ তো আর হাত দেয় না তোর কারণে
স্যার। টেবিল স্যার টেবিল টুয়েলভ টুয়েলভের দাদা ভাঙছে,
স্যার স্যার এটার
না। হ্যাঁ,
টুয়েলভের দাদা ভাঙছে।
এটার স্যার এটার দাদাগুলো টয়লেটে যে আমি যখন টয়লেটে গেছিলাম, কাঠের টুকরা নিয়ে ওয়াল ধাম ধাম করে আওয়াজ করে বাড়ি মারছে।
এইটা দাদা ভাই
হ্যাঁ
টুয়েলভ
চিনস নি?
না স্যার, আমি
স্যার আমরা আমরা
না, আপনি দেখলে চিনবি নি?
স্যার দেখলেছেন
স্যার
হ্যাঁ, ওয়াল দিয়া কাঠের টুকরা দিয়ে বাড়ি মারছে,
স্যার দেখলেছেন ধাম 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 একটা দূর বাড়ি মারছে।
স্যার
জোরে মারছে কাঠের টুকরা দিয়া।
তারপর স্যার ডরে আমি।
টুয়েলভের টেবিল ভাঙছে, ইয়ে না ওই টেবিলটা।
আর টুয়েলভে দাদারা কিটা করছে? ওনা এ টেবিলই ভাঙছে।
হ্যাঁ
চিনবি নি টুয়েলভের দাদা?
সব কিছু চিনি, আমরা ক্লাসে সবাই দেখছি।
টুয়েলভ না ইলেভেনের?
টুয়েলভ না ইলেভেন ইলেভেন
স্কুলে আসেনি এখন তারা?
না
পরীক্ষার হলে দেখা গেলে তোরা চিনবি নি?
হ্যাঁ
আচ্ছা, এক নম্বর কথা। দুই নম্বর কথা হচ্ছে যে তুই তো হলো আইন সব নষ্ট করি ধরে।
না স্যার, আমি
একটা কাজ করে শিখা, এই টিসি বইটা আন, তারা টিসি দিয়া দি।
ও না স্যার, স্যার না স্যার
টিসি বইটা আন, তারা টিসি দিয়া দি, এক্ষুনি দিয়ে দেবো, স্পট অন স্পট টিসি দিয়ে দেবো।
না।